চলে যাচ্ছি পরবর্তী সংবাদে। গোপন খবরের ভিত্তিতে সোনামুড়া থানার পুলিশ অভিযান চালায় কমলনগর আনন্দপুর এলাকায়। সেখানে তারা প্রচুর গাঁজা গাছ কেটে ধ্বংস করে। তখনই গোপন খবর আসে স্থানীয় সৈফুল ইসলামের বাড়িতে শুকনো গাঁজা ড্রামে করে রাখা হয়েছে। সেই খবর সোনামুড়া থানার ওসির কাছে আসা মাত্র তিনি একজন ডিসিএম নিয়ে সেখানে যান। এর আগেই অবশ্য অভিযানে যাওয়া পুলিশের টিম সৈফুলের বাড়ি কর্ডন করে রাখে। পুলিশ সেই বাড়িতে অভিযান চালিয়ে 132 কেজি শুকনো গাঁজা উদ্ধার করে 5 ড্রামে। তবে গ্রেপ্তার করা যায়নি বাড়ির মালিক সৈফুল আলমকে। পুলিশ সৈফুলের শ্বশুর ইব্রাহিম মিয়াকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসে। অভিযোগ, শ্বশুর জামাই মিলে অবৈধভাবে গাঁজার ব্যবসা করে আসছে। শোনাচ্ছি কি বলছে।
আমাদের ডিসিএম সোনামুড়া ম্যাডাম অনামিকা দেববর্মা, ওনাকে আমি সঙ্গে নিয়ে ওই জায়গাতে যাই এবং আমরা ওই বাড়িতে গিয়ে 5 ড্রাম ড্রাই গাঞ্জা পাই, যার মানে অ্যাপ্রক্স ওয়েট 132.6 কেজি।
রাজ্যের বিভিন্ন জায়গায় অবৈধভাবে চলছে গাঁজা বিরোধী অভিযান। অভিযোগ, অবৈধভাবে একাংশ লোক গাঁজা চাষ করে আসছেন রাজ্যের বিভিন্ন জায়গায়। এসবের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে পুলিশ। সোমবার সোনামুড়া থানার পুলিশ টিএসআর নিয়ে অভিযান চালিয়ে শুকনো গাঁজা ও গাঁজা গাছ ধ্বংস করে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি। চোখ রাখুন নিউজ টুডের পর্দায়।